এই বিষয়ে আমার যদি কোনো কৃতিত্ব থেকে থাকে, তবে সেটি শুধু এই জন্যই যে ভগবদ্গীতাকে আমি অবিকৃতভাবে নিবেদন করবার চেষ্টা করেছি। আমার এই ভগবদ্গীতা যথাযথ নিবেদন করার আগে ভগবদ্গীতার যতগুলি অনুবাদ হয়েছে তার প্রায় সব কয়টি সংস্করণই গ্রন্থাকারের ব্যক্তিগত উচ্চাভিলাষ চরিতার্থ করবার উদ্দেশ্যে প্রকাশিত হয়েছে। কিন্তু এই ভগবদ্গীতা যথাযথ প্রকাশ করারই প্রচেষ্টা। আমাদের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করা। জড়বাদী মনোধর্মী রাজনীতিবিদ, দার্শনিক ও বা বৈজ্ঞানিকদের মতবাদ প্রচার করা আমাদের উদ্দেশ্য নয়, কারণ অন্যান্য বিষয়ে তাদের যথেষ্ট পাণ্ডিত্য থাকলেও শ্রীকৃষ্ণ সম্বন্ধে তাদের জ্ঞান অত্যন্ত অল্প। শ্রীকৃষ্ণ যখন বলেন মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজিমম নমস্কুরু আদি, তখন তথাকথিত অন্যান্য সমস্ত পণ্ডিতদের মতো আমরা বলি না যে শ্রীকৃষ্ণ ও তার অন্তরঙ্গা এক নয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম এবং তার নাম, রূপ, গুণ, লীলা আদি সবই অভিন্ন। গুরু পরম্পরা সূত্রে কৃষ্ণ ভক্ত না হলে কৃষ্ণ ভক্তি কোথায় গেল? গুরু পরম্পরা সূত্রে কৃষ্ণ ভক্ত না হতে পারলে শ্রীকৃষ্ণের এই পরম পদটি উপলব্ধি করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। সাধারণত তথাকথিত সমস্ত পণ্ডিত, রাজনীতিবিদ, দার্শনিক ও স্বামীরা শ্রীকৃষ্ণ সম্বন্ধে কোনো জ্ঞান না থাকা সত্ত্বেও যখন ভগবদ্গীতার ভাষ্য রচনা করে, তখন তারা শ্রীকৃষ্ণকে নির্বাসিত করতে চায় বা হত্যা করতে চায়। ভগবদ্গীতার উপর এই ধরনের অপ্রামাণিক ভাষ্যগুলিকে বলা হয় মায়াবাদী ভাষ্য এবং শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের ওই সমস্ত পাষণ্ডী গুলির সম্বন্ধে সাবধান করে দিয়ে স্পষ্টভাবে বলেছেন যে মায়াবাদী ভাষ্য শুনিয়ে হয় সর্বনাশ, শুনিলে হয় সর্বনাশ। তিনি স্পষ্টভাবেই বুঝিয়ে দিয়ে গেছেন যে কেউ যদি মায়াবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে ভগবদ্গীতা বুঝতে চেষ্টা করে তাহলে তার সর্বনাশ হবে। এই সর্বনাশের ফলে ফল হচ্ছে যে ভগবদ গীতার ভ্রান্ত পাঠক অবশ্যই পারমার্থিক জীবনে পথভ্রষ্ট হয়ে পড়বে এবং ভগবানের কাছে ফিরে যেতে অক্ষম হবে। হরে কৃষ্ণ। প্রভু, এই পরের পেজেও কি করব?
না না, এটা থেকে বলুন।
তো এখানে প্রভুপাদ বলছে যে এই বিষয়ে আমার যদি কোনো কৃতিত্ব থেকে থাকে সেটা হচ্ছে ভগবদ গীতাকে আমি অবিকৃত ভাবে নিবেদন করার চেষ্টা করেছি। মানে প্রভুপাদ নিজের ইচ্ছা মতো ভগবান যা বলেছে সেভাবেই তিনি সে ভগবদ গীতাকে ই করার চেষ্টা করেছে, যে নিবেদন করার চেষ্টা করেছে। আর ভগবদ গীতা যথাযথ নিবেদন করার আগে ভগবদ গীতার যতগুলো অনুবাদ হয়েছে প্রায় সব কয়টি মানে ওই গ্রন্থাগারে ব্যক্তিগত প্রভু একটু আপনি বলে দেন, আমি অনেকদিন কিছু বলি না।
ঠিক আছে, হরে কৃষ্ণ। এখান থেকে কে বলবেন বলুন? পড়ার সুযোগ মনে হয় কতটুকু পাবেন জানি না, যারা পড়তে পারেননি তারা এখান থেকে অংশগ্রহণ করতে পারেন। হরে কৃষ্ণ। কোথায় শিবলু মাতাজি? পড়ায় কিন্তু পড়তে পারবেন না, সময় পাবেন না, এর জন্য এখান থেকে বলার চেষ্টা করুন। যে কেউ বলতে পারেন এখান থেকে কি বলতে চাচ্ছে প্রভুপাদ। লাবণ্য মাতাজি
হ্যাঁ প্রভু,
বলুন, কি বলতে চাচ্ছে প্রভুপাদ?
মানে আগে উনি যেটা বললেন তার উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার উপরেই বলুন।
প্রভুপাদ আমাদেরকে এটাই বোঝাতে, আমি যেটা বুঝছি আর কি, যে মনোধর্ম মানে নিজের মতো করে কোনো ব্যাখ্যা দেওয়া বা কৃত্রিম ভাবে কিছু প্রশংসা পাওয়ার জন্য কোনো কিছু করা, সেখানে ভগবানের রূপ, গুণ, লীলা আদি সবকিছুকে ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধি করাটা কখনোই একজন ভক্তিমূলক কাজ হতে পারে না, বা সেখানে কোনো ভক্তির অগ্রসর হতে পারে না এবং তাতে মানুষের কোনো লাভ হতে পারে না, উল্টো সেখানে তার ক্ষতি হতে পারে। সে কখনোই ভগবত ধামে ফিরে যাওয়ার মতো কোনো পথ তৈরি করতে পারে না, উল্টো তার সেই ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য যে পথটি সে এইভাবে করতে চেয়েছিল সেটা অবরুদ্ধ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকের উচিত যে আমাদের শুদ্ধ ভক্তি হৃদয়ে ধারণ করে শুদ্ধ ভক্তি নিয়ে ভগবানের প্রতি অগ্রসর হওয়া, তার গুণকীর্তন করা, তাকে ভালোবাসা, ইভেন এছাড়াও যারা তার সাথে সম্পৃক্ত আছে তাদেরকে শ্রদ্ধা করা এবং সম্মানের সহিত সেগুলো ধারণ করলেই আমরা বরঞ্চ ভগবানের কাছে ফিরে যেতে পারবো বা ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য একটু একটু করে আগাতে পারবো।
মনোধর্ম কোনো মানে মনের মনোধর্ম বা মায়াবাদী কোনো মানে কোনো রকমের বিভিন্ন গীতাতে যেটা দেখা যায় যে মন গড়া কিছু বক্তব্য দিয়ে দেয়, নিজের ইচ্ছা মতো কিছু দিয়ে দেয়, বলে যে শ্রীকৃষ্ণ হচ্ছে ভগবান নয়, তিনি মানে অনেকেই বলে যে এটা ভগবদ্গীতা একটা সাহিত্য মাত্র, তারপর শ্রীকৃষ্ণ হচ্ছে সেই সাহিত্যের একজন মানুষ মাত্র, তিনি ভগবান নন, তিনি এরকম আর কি। এগুলো থেকে আমাদেরকে সবসময় সাবধানে থাকতে হবে বা এগুলো থেকে এই ধরনের সঙ্গ ত্যাগ করাই ভালো। বরঞ্চ গুরু পরম্পরার ধারাই সেখান থেকে জ্ঞান লাভ করে, সেখান থেকে ভক্তি লাভ করে, তাহলে যদি করতে পারি আমরা, তাহলে আমরা শুদ্ধ মানে কি বলবো, শুদ্ধ মানে ভক্তির মাধ্যমে আমরা ভগবানের কাছে পৌঁছাতে পারবো। আর এটা আমাদের সকলেরই করা উচিত। এই জন্যই উনি আমাদেরকে এত সুন্দর একটা গীতা আমাদেরকে দান করেছেন, আমাদের কাছে দিয়ে গেছেন যে ওগুলো সব বাচ্চা দিয়ে এটাই পড়ো। আর সত্যি কথা বলতে অন্য গীতায় আমি পড়ছি, আর এই গীতাটা অলরেডি আমি তিনবার পড়ছি, তিনবার আমি শেষ করছি, চারবার অধ্যয়নরত। যেটা আমি সব থেকে বেশি অন্য গীতার থেকে এই গীতাকে ফলো ফলো করছি বা পার্থক্য খুঁজে পেয়েছি, সেখানে হচ্ছে যে প্রথম যখন আমি মানে জগদীশের গীতাটা পড়ি, সেখানে আমি মানে গীতার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারি নাই, খুব শুধু আমি পড়ে গেছি। তারপরে যখন আমি এই গীতাটা প্রভুর কাছ থেকে নিয়ে পড়লাম, তখন হচ্ছে যেটা বুঝতে পারতেছি যে এখানে এই গীতাটিতে প্রত্যেকটা লাইনে মানে ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর পরমাত্মা, প্রত্যেকটা লাইনেই যদি আপনারা একটু নিখুঁত ভাবে ফলো করেন দেখবেন যে প্রত্যেকটা লাইনেই ভগবানের নাম উচ্চারিত আছে, যার দ্বারা বা যার দরুন নামের যে আকর্ষণ, যে কৃষ্ণ নামের অর্থ হচ্ছে সর্বাকর্ষণ, সেটা আমাকে বেসিক্যালি প্রভাবিত করে। যার কারণে গীতাটা যখন আমি পড়তে শুরু করি তখন আমার অনেক ভালো লাগে আর মনে হয় যে পড়তেই থাকি পড়তেই থাকি, বাট সময় ওরকম হয়ে ওঠে না অনেক সময়, যার কারণে আমি সবসময় পড়তে পারি না। বাট এটাই আমি অন্য গীতার থেকে এটা ফিল করেছি যে এখানে প্রত্যেকটা লাইনে লাইনে ভগবানের নাম উচ্চারণ মানে অনাকাঙ্ক্ষিত ভাবেই হয়ে যায়, যার কারণে আমাকে আকর্ষিত করে, আমি সেখান থেকে আমার ভালো লাগা কাজ করে। এটা আমার ব্যক্তিগত অভিমত প্রকাশ করলাম আপনাদের মূল্যবান সময় নষ্ট করে। যাই হোক, আমি এইটুকুই বুঝতে পারছি আর কি।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। ভগবান আপনাকে আকর্ষণ করছেন, কারণ আমরা তার সন্তান। অবশ্যই পিতা কি করবে? সন্তানকে আকর্ষণ করবে, তার নিত্য নিকেতন আবার কি করবে? ফিরিয়ে নিয়ে যাবে। এটাই হচ্ছে পরম পিতার কর্তব্য, আর সেটা আপনি বুঝতে পারছেন। এখন অনেকেই হাত তুলছেন, শিপলু মাতাজি হাত তুলেছেন, বলুন।
শিপলু মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু। এখানে মাতাজি অনেক সুন্দর করে বলছেন, মাতাজিও ঠিক আমিও এরকমই বলছিলাম আগেও, যখন আমি এই অন্যান্য গীতা পড়ছি। তা এখানে আরেকটা বিষয় যে এই যে জড়বাদীরা, তারা যে মায়াবাদীরা, যে তারা কি মনে করে আমিও ভগবান, আর ভগবান এবং আমি হচ্ছি সমান, তারা হচ্ছে মায়াবাদী। তারা কিন্তু আমাদের কি করছে, এই যে গীতা, কিন্তু গীতা দিয়েই তারা আমাদের উল্টো পথে বিপদগামী করছে। কারণ মানুষ কি করে, ওই একটা সাধারণ ওই ধরনের গীতা পড়লে তারা কি হয়, ভয় পায় যে গীতা হচ্ছে অনেক কঠিন, এটা পড়া যাবে না, আর এটা আমরা বুঝিও না, এরা এটা আমাদের জন্য নয়, মানে সাধারণ কারোর জন্য গীতা নয়, কারণ এটা হচ্ছে অনেক কঠিন একটা বিষয়, সংস্কৃত শ্লোক আমরা পারবো না, আর ওইটা আমরা বুঝতেও পারবো না। মানে এই ধরনের ভাষ্যকারে যদি আমরা গীতাটা পড়ে থাকি। আর এখানে প্রভুপাদ আমাদের এতটাই কৃপা করেছেন যে যথাযথ মানে ভগবানের সেই যে আসল যে কথাটা, মানে মৌলিক কথাটা ভগবান বলেছেন সরাসরি ওইটাই, কোনো বিকৃত হয় না এখানে, মানে একটুও বিকৃত হয় নাই। প্রভুপাদ যেহেতু ভগবানের একজন পার্ষদ, ভগবান কি বলতে চেয়েছেন প্রভুপাদের মাধ্যমে, এখানে প্রভুপাদ সেই কথাটাই তুলে ধরেছেন। আর এইটা যখন আমরা জানতে পারি, আর এইটা আসলেও না জানলে, এই যে আমি জানতাম না যে আসলে আমার উদ্দেশ্য কি, জীবনের উদ্দেশ্য কি। আর এই গীতা এত সুন্দরভাবে আমাদের গীতাটা আমাদের ভগবান উপহার দিয়েছেন যে এই জগৎ থেকে তুমি কি করো, আমার কাছে ফিরে এসো, আমার আপন আলয় কোথায়। এইটা কিন্তু যদি গীতা কেউ না পড়ে, মানে এটার মর্ম কেউ না বোঝে, তাহলে সে কি করবে, জানতে পারবে না যে আমার আপনালয় কোথায়। সবাই তো আমরা জানি যে আমাদের আপনালয় কি, আমার বাড়ি, আমার বাড়ি পর্যন্তই হচ্ছে জড়জগতের বাড়ি পর্যন্তই আমার ঠিকানা। কিন্তু প্রভুপাদ আমাদের সুন্দর করে যে আমাদের যে আত্মজিজ্ঞাসা, এই যে গীতাটা পড়লে আত্মজিজ্ঞাসাটা আমাদের ভিতরে অবশ্যই আসে। কারণ আমার এসেছে কিছুটা যে আসলে আমি কে আর কোথা থেকে এসেছি আর আমার কর্তব্যটা কি। আমি তো মায়ায় আসলে এতটা আটকে গেছি, কিন্তু তারপরও আমার ভিতরে ওই যে একটা জিজ্ঞাসা ওইটা এসেছে যে না, আমার তো এইটা কর্তব্য না, আমার আসল কর্তব্য হচ্ছে যে সেই আমি যেখান থেকে এসেছি ওখানে আমার ফিরে যাওয়া। তাই আমরা অন্তত সবাই, আমি আর কম পারি, সবাই এরকম যে সারাদিন যত ব্যস্ততা থাকুক তার ভিতরে হচ্ছে ভগবানকে ভালোবাসা, ভগবানের জন্য আলাদা একটা সময় দেয়া, এইটা কিন্তু ছিল না এরকম যে ভগবানের জন্য আলাদা কিছু সময় দেয়া। কিছু সময়টা কি ছিল, আমাদের গল্প গুজব করে কাটিয়ে দেওয়ার মতো ছিল।
কিন্তু সেই সময়টা আর তার সাথে শুধু সেই সময়টা না, আরো অনেকটা সময় আমরা বেশিরভাগ সময়টাই হচ্ছে ভগবানের জন্য এখন ব্যয় করছি। এর কারণ এই যে ভগবান প্রভুপাদের এই যথাযথ গীতাটা পড়ে আর আমরা জানতে পারছি যে গুরু পরম্পরা সূত্রেও কৃষ্ণ ভক্ত হওয়া প্রয়োজন আমাদের। আর এই পরম্পরা সূত্রে যদি আমরা না হই, আর আমরা যার তার কথা যদি শুনি, আগে যেমন আমরা কীর্তন ভালোবাসতাম, ওই নাম কীর্তনে ওখানে গিয়ে আসলে ওই গড়াগড়ি দেয়া, কারোর সাথে আলিঙ্গন করা, এই বিষয়টাও তখন ভালো লাগতো যে ওই কীর্তনটা শুনতে হবে। তখন মনে করতাম কিন্তু যে যারা, আমি এরকম আমার একটা উপলব্ধি ছিল, যারা কীর্তন করছে ভগবান তাদের কত সুযোগ না দিয়েছে, তারা কি করছে এই অর্থটা ইনকাম করছে, তারপরেও তারা কি করছে ভগবানের পথে তারা ইনকাম করছে। কিন্তু এখন যে এই বিষয়টা যে না, তাদের কীর্তন শুনলে আমাদের কোনো লাভ নেই, কারণ তারা হচ্ছে কি এই অর্থের বিনিময়ে করছে এবং তারা কি তারা এটা কিছু সময়ের জন্য একটা নাটকের মতো, তারা কি যদি কান্নাকাটি কেউ না করতে পারে তাহলে ওখানটা আসরটা জমে না। সবাই যখন কান্নাকাটি করে ওটা একটা অভিনয়ের মতো, যে কান্নাকাটি ভালো ভালো একটা রাগ দিলে আবার শেষে বিভিন্ন ধরনের আধুনিক গানের মাধ্যমে এই সমস্ত কীর্তনে সুর দেয়া হয়, যেখানে আমরা কি হয় ওখানে আমরা কিন্তু এই যে যেখানে আপনি বলেন সব গান গান নয়, আসলে এটা কথা ঠিক। কারণ একটা গানের মাধ্যমে আমরা জানতে পারি হচ্ছে যে আমার উদ্দেশ্য হচ্ছে ভগবানের কাছে ফিরে যাওয়া, শুধু তার গুণকীর্তন গাওয়া। কিন্তু এই ধরনের যদি আমরা শুনি তাহলে কি হয়, আমাদের সেই পূর্বের বিরহ মানে জড়জাগতিক স্মৃতিগুলো আরো ভেসে আসে, আমার কে নাই, আমি কি হারিয়েছি, এই মানে জড়জাগতিক সমস্ত কিছু হারাচ্ছি, এই কথাগুলো মনে পড়ে। তাহলে আমাদের ওইগুলো আর শোনাও যাবে না। শুধু শুধু এখন মনে হয় যে শুধু শুধু আমি আমার সময়টা ওখানে কত না সময় পার করেছি আর ওখানে গিয়েছি, তাহলে আমরা যে সবার কথাও শুনতে পারি না, কারণ সবার কথা শুনলে আমরা কি হব, বিপদগামী হব। আসলে কি মানুষ যখন ভালো কিছু না পায় তখন সাধারণ একটা কিছু পেলে সে ভাবে কি এইটাই বুঝি অমৃত, কিন্তু যখন মানুষ অমৃতর খোঁজ পায় তখন কি তার কাছে তখন অন্য সবকিছুই তুচ্ছ মনে হয়, আর সেই অমৃতকে তখন সে আস্বাদন করতে থাকে। হরে কৃষ্ণ। তাই এই গীতা আমরা নিজেরাও পড়বো এবং প্রভুপাদ যেভাবে বুঝিয়েছেন এবং আমরা আরো সবাইকে বলতে পারি, অন্তত আমি সুযোগ পেলে সবাইকে বলি যে এই গীতাটা হচ্ছে অনেক সহজ, এটা একটু পড়ে দেখো, এটা অনেক সহজ, গীতা নিয়ে কোনো ভয় নাই, এটা হচ্ছে অনেক সহজ প্রভুপাদের গীতাটা। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ, খুব সুন্দর বললেন।